এবার মাধ্যমিক পরীক্ষায় নজর কাড়া ফলাফল করল বদরপুরের এক সরকারি স্কুলের পড়ুয়া। যখন শ্রীভূমি জেলায় মাধ্যমিকের ফলাফল নিরাশাজনক ছিল, সে সময় বদরপুরের সরকারি স্কুলের এক ছাত্রীর নজর কাড়া সাফল্য। এবছর মাধ্যমিকের ফলাফল গোটা রাজ্যে নিরাশাজনক অবস্থায় করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলা। ঠিক সে সময় দেখা যায় বদরপুর শহরতলির সরকারি বিদ্যালয়ের বদরপুর পাবলিক হাই স্কুলের ছাত্রী সামিয়া আক্তার মাতৃভাষা অর্থাৎ বাংলায় 100-র মধ্যে 100 পেয়ে গোটা অঞ্চলে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। আমাদের Barak Times-এর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলল সামিয়া, দেখে নিই এক নজরে।
রাজ্যের মধ্যে শ্রীভূমি জেলার ফলাফল সবচেয়ে নিচের তলায় ছিল। সেই সময় দেখা গেল বদরপুর থানা অধীন বদরপুর শহরতলির অন্যতম একটি সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানের একটি ছাত্রী বাংলার মধ্যে 100-র মধ্যে 100 পেয়ে অসমের মধ্যে স্বর্ণাক্ষরে তার নাম লিখতে পেরেছে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি সে বদরপুর থানার অধীনস্থ শ্রীগৌরীতে এক বাসা বাড়িতে রয়ে মেয়েটি 100-র মধ্যে 100 মার্কস পেয়ে অসমের মধ্যে সুনাম অর্জন করতে পেরেছে। আমরা সোজা চলে যাচ্ছি তার কাছ থেকে সেই ছাত্র জীবনের এই সম্পূর্ণ ঘটনাটা জানার জন্য। আমরা শুনলাম তুমি নাকি বাংলার মধ্যে 100-র মধ্যে 100 পেয়েছো।
হ্যাঁ, আমি পাইছি।
হ্যাঁ, এই বছর?
হ্যাঁ।
আচ্ছা, তার আগে জানতে পারবো তোমার নামটা কি?
সামিয়া আক্তার।
সামিয়া আক্তার। স্কুলের নামটা কি?
Badarpur Public High School.
Badarpur Public High School. কত বছর ধরে তুমি এই স্কুলে পড়ছো? এর আগে কি কোনো সরকারি স্কুলে, প্রাইভেট স্কুলে ছিলে?
না, আমি কোনোদিন প্রাইভেট স্কুলে পড়ছি না। আমি সরকারি স্কুল কমান থেকে 10 অবধি পড়ছি।
কমান থেকে বলতে এই ছাত্র জীবন কোন স্কুল থেকে শুরু হয়েছে?
এলপি স্কুল একটা 452 নদিয়াচান এলপি স্কুল।
আচ্ছা।
তারপরে এটা মানে আমি ক্লাস 6 থেকে বদরপুর পাবলিক হাই স্কুলে ভর্তি হয়েছি। তখন এটা মানে দুইটা অ্যামালগামেশন হয়ে এখন এটার নাম হলো বদরপুর public high school.
Public High School. আমরা যে শুনলাম যেটা, যে তুমি এবার বাংলার মধ্যে 100-র মধ্যে 100 পেয়েছো, এছাড়া বাকি যেগুলো সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো কত মার্ক পেয়েছো?
আমি অ্যাডভান্স ম্যাথে 90 পাইছি, এসএসটিতে খুবই কম পাইছি, 54, সায়েন্সে 77, ম্যাথসে 83 অ্যান্ড ইংলিশে 82।
82। এই এসএসটিতে মার্কস কম পাওয়ার কারণটা কি?
এসএসটি এক্সামটা মানে আমার লাগি খুবই টাফ হইছে এর লাগিয়া। আর আমি মানে অত মতো পড়তাম পারছি না, আমার একটু কম আসলো, আমি নিজে হার্ড ওয়ার্ক করছি না এর লাগিয়া।
সাধারণত দেখা যায় যে ঐচ্ছিক গণিত যেটা, অর্থাৎ অ্যাডভান্স ম্যাথমেটিক্স, গভর্নমেন্ট স্কুল মানে সরকারি যেগুলো স্কুল রয়েছে সেই স্কুলে দেখা যায় ঐচ্ছিক গণিত অর্থাৎ অ্যাডভান্স ম্যাথস খুব কম স্টুডেন্টে নেয়। তো সেই জায়গায় তুমি নিয়েছো, তার কারণটা কি?
কারণ আমি দেখছি মানে অ্যাডভান্স ম্যাথ লইয়া নিজের একটা ভবিষ্যৎ গড়া যাইব। অ্যাডভান্স ম্যাথ অত টাফ নাই, আমি যেরকম পড়ছি ইজি আছে। আমি মানে অ্যাকচুয়ালি সবে ভয় খাইলে যে বাংলা স্কুলে পড়ে কেমনে অ্যাডভান্স ম্যাথ লইয়া পড়তে পারবো না। আমি দেখছি মানে ইজি আছে, অনেক ইজি, ম্যাথস থেকেও অ্যাডভান্স ম্যাথ ইজি।
এই যে সাফল্যতম যে মার্কস পেয়েছো, সেই মার্কস পাওয়ার পিছনে কার হাত সবচেয়ে বড়?
আমার স্কুলের টিচার একজন আমার গাইড আসলা, তানের লাগিয়া। আমি মানে আমার স্কুলের টিচারে আমার গাইড দিয়েছেন যে এরকম না এরকম পড়িও তো গাইড একজন, তাই না আমার সেম গাইডেন্স দিয়েছেন যে এরকম এরকম পড়তাম, এর লাগিয়ে আমি পাইছি।
আর সেই জায়গায় মা বাবার কোনো অবদান নেইনি?
আমার মা বাবা মানে অনেক পরে আমার লগে হেল্প করছেন যে মানে কিরকম পড়লাম কিরকম না, রুটিন ওয়াইজ, এর লেগে আজকে আমার এটা সাফল্য হয়েছে।
মার বেশি অবদান না বাবার বেশি অবদান?
মার।
মার বেশি, মার বেশি।
বাবারও আছে, দুজন মানে সাথে আমার হেল্প করছেন যে কিরকম পড়িয়া বেশি দেখছেন যে আমি পড়িয়া কি না, এর লাগিয়া।
আচ্ছা, মোট কত ঘন্টা পড়েছিলে?
মোট এক্সামের আগে প্রায় এক মাস ধরে আমি 15 আওয়ার্স এরকম পড়ছি।
মানে 24 ঘন্টার মধ্যে 15 ঘন্টা?
হ্যাঁ, তারপরে মানে একটু মোবাইল দিকে মানে গাইডেন্স দিকে এরকম ইয়ে করিয়া হইছে।
মানে মোবাইলে গাইডেন্স কার দেখেছো?
অনলাইন প্ল্যাটফর্মের শার্পি থেকে আমি বেশি ইয়ে করছি, পড়ছি। এটা থেকে মানে অনেক কমন আইছে, যেরকম আমি পড়ছি যেরকম পাইছি সব এইরকম আইছে।
তোমার মার্কসে বোঝা যাচ্ছে তুমি স্কুলের মধ্যে টপার।
হ্যাঁ।
মোট কজন ছাত্র ছিল স্কুলে?
টোটাল স্কুলে 461-এর মতো।
আচ্ছা, ক্লাসের মধ্যে?
54।
54। 54-এর মধ্যে তুমি স্কুলের মধ্যে টপার।
হ্যাঁ।
যেদিন প্রথম রেজাল্ট আউট হলো বা ফলাফল প্রকাশিত হলো, সেদিন প্রথম রেজাল্টটা দেখে কিরকম লাগলো?
ভালো লাগছে, যেরকম আশা করতাম এরকম পাইছি।
তুমি এক্সপেকটেশন করেছিলে কি যে এই বাংলাতে 100-র মধ্যে 100 পাবে?
না, বাংলার মধ্যে আমি 95 এবাভ ভাবছি, কিন্তু 100-র মধ্যে 100 এরকম এক্সপেকটেশন করছি না, কিন্তু হয়ে গেছে।
এই জায়গায় দেখা যাচ্ছে পুরো 100-এর মধ্যে 100।
হ্যাঁ।
একটা সরকারি স্কুলের ছাত্রী হয়ে তুমি বাংলার মধ্যে 100-র মধ্যে 100 পেয়েছো। আর তাছাড়া দেখা গেছে যাহারা ইংলিশ মিডিয়ামে যারা পড়ে, তাহারা সেই বাংলা সাবজেক্ট খুব বেশি ভয় পায়, ঠিক আছে? আর সেই জায়গায় তুমি 100-র মধ্যে 100 পেয়েছো, সেই হিসাবে কি বলতে চাও?
বাংলা মিডিয়াম স্কুলে পড়ে যেন অনেকের ইয়ে আছে যে ভয় আছে, তারা পারতো না, মানে পড়ানি হয় না ভালো করিয়া, কিন্তু ইনস্টিটিউশন লইয়া মাত নাই, মানে সরকারি হোক আর প্রাইভেট, নিজের মধ্যে পড়তে লাগে। মানে একটা স্টুডেন্টে যদি নিজে পড়ে, নিজে ভালো মতো হার্ড লেবার করে, হয়তো প্রাইভেট স্কুলে পড়ে সরকারি স্কুলে পড়ে টপ করা যায় এরকম। বাংলার মধ্যে অ্যাকচুয়ালি মানে বারবার আমরা মাতৃভাষা বাংলা, এর লাগি আমরা বারবার আমরা বাংলা দিয়ে আমরা বাংলার কথাও কই আর সব সময়, আর সব সময় আমরা বাংলা চলি, তো এর লাগি বাংলা ইজি লাগে সবার কাছে। কিন্তু প্রাইভেট স্কুলেও মানে এরকম তারা বাংলা প্রেফার করে না অত বেশ।
আচ্ছা, প্রায় সময় দেখা যাচ্ছে কিছু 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 ছাত্রছাত্রীর কাছে যে আমার ইনস্টিটিউশন হচ্ছে ইম্পর্টেন্ট, যে অনেক প্রায় সময় দেখা যায় যে প্রাইভেট স্কুল যেগুলো রয়েছে সেই প্রাইভেট স্কুলের ছাত্রছাত্রীরা ভালো মার্কস পায়, কিন্তু সেই জায়গায় অনেক সময় দোষারোপ করা হয় যে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদেরকে ভালো মতো পড়াশোনা হয়নি। সেই জায়গায় তুমি কি বলতে চাও?
এটা মানে পুরা ভুল মাত যে সরকারি স্কুলে পড়ানি হয় না, সরকারি স্কুলে পড়ানি হয়। ঘরো যে স্টুডেন্ট হ্যাঁ নিজে পড়ে, তার বাবা মা তার খেয়াল রাখে, টিচার্সে প্লাস সবে গাইডেন্সে সবে যদি ভালো করে খেয়াল রাখে এটা টপ করবে। মানে এরকম কিছু না, স্কুলের যে পড়ায় যে টিচার সবে ভালো করে পড়ায়, কেউ চায় না যে তার স্কুলের বদনাম হইতো। আর প্লাস স্টুডেন্টে খেয়াল রাখা লাগে, মানে একটা কথা ইচ্ছা থাকলে উপায় হয়।
সুন্দর একটা কথা বলছো, ইচ্ছা থাকলে উপায় হয়।
উপায় হয়।
Very good. এবার বলছি, মাধ্যমিকে তো ফলাফল পেয়ে গিয়েছো, ভালো একটি মার্কস পেয়েছো, যে মার্কসের জন্য সুনাম অর্জন করতে পেরেছো ইতিমধ্যে। এবার কি কি বনতে চাও?
আমি ডাক্তার বনতে চাই।
কেন?
আমি দেখছি মানে আমাদের পুরা ইয়ের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে গরিব মানুষের অনেক ক্রাইসিস, মানে চিকিৎসা করার অনেক ক্রাইসিস আছে, যার লাগে তারা মানে পয়সার লাগে চিকিৎসা করতে পারে না।
আচ্ছা।
আমি চাই একজন ভালো ডাক্তার বানিয়ে তারা সেবা করতাম,
ভালো ডাক্তার বনে
মানে ফ্রিতে সেবা করতাম।
সেবা করতে। এখন কোন কলেজে অ্যাডমিশন নেওয়ার ইচ্ছা?
এখন মানে কোনো ঠিক হয় নাই, সায়েন্স স্ট্রিম নিমু এটা ভাবছি।
সায়েন্স তো নেবে, সময় তো আর নেই, তবুও তো কোনো একটা কলেজ চুজ করছো নিশ্চয়?
হ্যাঁ, একটা কলেজ চুজ করছি।
বলতে পারবেন?
হ্যাঁ, আজমল সুপার 40।
আজমল। কেন আজমল সুপার 40 চুজ করলে?
কারণ এখানে মানে দেখা গেছে এই গত কত বছর থেকে নিটে বেশি ক্যান্ডিডেটস করা যায়, তারা ক্র্যাক করতে পারে না এর লাগিয়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এতক্ষণ আমরা সামিয়ার কাছ থেকে তার যে সাফল্যতম যে মার্কস পেয়েছে সেই মার্কসের সম্পূর্ণ বিবরণ জানতে পারলাম, স্কুল জীবন কিভাবে কেটেছিল তা জানতে পারলাম। আমরা জানতে পারলাম সামিয়া সরকারি স্কুল থেকে পড়াশোনা শুরু করেছে এবং সরকারি স্কুলে তার মাধ্যমিক পাশ করেছে। তার সেই সাফল্যের পিছনে রয়েছে তার মা বাবা, তার স্কুল কর্তৃপক্ষ। এছাড়া একটি কথা সামিয়া বলতে পেরেছে যে কনসেপ্ট, যদিও কথাটি স্পষ্ট হয়ে ওঠেনি, তবুও বিভিন্ন ধরনের আনসারে একটা কথাই স্পষ্ট হয়ে গিয়েছে যে কনসেপ্ট বেসিক। সত্যি আজকালকার যুগে যদি আমরা কনসেপ্ট বেসিক পড়তে পারি তাহলে ইনস্টিটিউশন কোনো অবস্থায় ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে আমি নিজে ছাত্র। যে তার একটা জ্বলন্ত উদাহরণ সামিয়া। যে সামিয়া যে সময় শ্রীভূমিতে আমাদের সমস্ত রাজ্যের সবচেয়ে কম মার্কস মার্কসের তালিকায় রয়েছে ভূমি। সেই জায়গায় একটা সরকারি স্কুলের ছাত্রী হয়ে বাংলার মধ্যে 100-র মধ্যে 100 ছাড়াও ঐচ্ছিক বিষয়ে 95 পেয়েছে। আমরা প্রায় সময় দেখি যে ঐচ্ছিক বিষয়ে 95 পাওয়া প্রথম অবস্থায় তো সহজ নয়, দ্বিতীয়ত হচ্ছে সরকারি স্কুলের বাচ্চারা কোনো অবস্থায় ঐচ্ছিক সাবজেক্টটা নেয় না, সবাই অ্যারাবিক বা হিন্দি ইত্যাদি ইত্যাদি। সেই জায়গায় অ্যাডভান্স ম্যাথ অর্থাৎ ঐচ্ছিক বিষয় নিয়ে 95 পেতে সক্ষম হয়েছে। আমরা সামিয়ার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং একটা উদাহরণস্বরূপ হয়ে রইল আজকের এই সামিয়া পাবলিক স্কুলের। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আজকের সাক্ষাৎকার অনুষ্ঠান শেষ করলাম। ধন্যবাদ।